নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। তা আজ গরম জলের মধ্যে একটা রুটি দিয়ে দারুণ স্বাদের একটি রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করি। তো এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এবার এই বোলের মধ্যে আমি নিয়ে নেব এই বাটির এক বাটি আটা। আর ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। কিছুটা লবণ দিয়ে ভালো করে আমি এইভাবে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে অল্প অল্প জল দিয়ে দিয়েছি।
অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব।
তো এখানে একবারে জল ব্যবহার করব না, অল্প অল্প জল দেব আর একটা সফট do তৈরি করে নেব। তো এখানে দেখতেই পাচ্ছ আমার ডোটা তৈরি হয়ে গেছে। তো এবার এই ডোটা হাত দিয়ে একটু গোল করে নিচ্ছি। তো এখানে গোল করা হয়ে গেছে। এবার এর উপর দিয়ে আমি কিছুটা সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার সাদা তেলটা ভালো করে লাগিয়ে নেব। এখানে একটা কাপড় দিয়ে আমি ঢাকা দিয়ে সাইডে সরিয়ে রাখব। এদিকে আমি কিছু সবজি নিয়েছি। তো এখানে গাজর নিয়েছি, কিছুটা বাঁধাকপি নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ, আর নিয়েছি ক্যাপসিকাম। এবার একটা চাকু দিয়ে আমি সবজিগুলো কেটে নেব। তো এখানে গাজরটাকে আমি প্রথমে কেটে নিচ্ছি। তো এবার গাজরগুলো আমি এইভাবে লম্বা লম্বা করে সরু সরু করে কেটে নেব। আজ যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিওটি দেখে থাকো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নেবে। তো আমি ঠিক এইভাবে গাজরগুলো কেটে নেব। তো এখানে আমার গাজর কেটে নেওয়া হয়ে গেছে। এবার ক্যাপসিকামটাও আমি এইভাবে প্রথমে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি, তারপর এইভাবে তিন টুকরো করে নেব। আমি সবজিগুলো একটু বড় বড় করে কেটে নিচ্ছি। এবার এইভাবে বাঁধাকপিটাও কেটে নেব একদম সরু সরু করে। তো এখানে আমার বাঁধাকপিটাও কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি পেঁয়াজটা কেটে নেব। তো পেঁয়াজটা দু খণ্ড করে কেটে এইভাবে লম্বা লম্বা করে পেঁয়াজটা কেটে নেব। তো এখানে আমার পেঁয়াজটাও কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি সবজিগুলো একটা প্লেটের উপর তুলে নিচ্ছি। আর সবজিগুলো আমি আগের থেকেই জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। তো এবার সাইডে সরিয়ে রেস্টে রাখার আটার ডোটা আমি এখানে নিয়ে নিয়েছি। তো এখানে আটার ডোটা আমি হাত দিয়ে আবারও একটু মেখে নেব। তো আমি যেভাবে তৈরি করছি তোমরা ভিডিওটা একটু ফলো করবে, তাহলে কিন্তু তোমাদের একটু অসুবিধা হবে না এই রেসিপিটা করতে। আটার ডোটা মেখে নেওয়া হয়ে গেছে। তো দেখেই বুঝতে পারছো এর থেকে আমি কি ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। তো লেচি কাটা হয়ে যাওয়ার পর আমি এর থেকে একটা লেচি নিয়ে এইভাবে আটা ছড়িয়ে দিয়ে বেলে নিচ্ছি। তো এখানে ছোট্ট করে একটা রুটি তৈরি করে নিতে হবে, বড় করে রুটি তৈরি করব না। তো এই দেখো একদম না মোটা না পাতলা, মিডিয়াম সাইজের একটা রুটি তৈরি করে নিতে হবে। তো এখানে আমি প্রত্যেকটা রুটি বেলে নিয়েছি। তো দেখো এবার রুটিগুলো আমি সাইড করে রাখছি। এদিকে কড়াইতে কিছুটা জল দিয়েছি, হাফ চামচ লবণ আর এক চামচ মতো সাদা তেল দিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে যাওয়ার পর একটা রুটি এর মধ্যে আমি ছেড়ে দিয়েছি। এক মিনিট মতো রেখে আমি জল থেকে রুটিটা তুলে নিচ্ছি। তো দেখো একটা ছিদ্রজাত থালার উপর আমি নামিয়ে নিয়েছি। এবার এই রুটিটার উপর দিয়ে ঠান্ডা জল দিয়ে দিতে হবে। তো দেখো এইভাবে জল ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার পর জল যাতে একদমই রুটির গায়ে না থাকে। এখানে তো প্রত্যেকটা রুটি আমি একইভাবে ভাপিয়ে নিয়েছি। তো এবার দেখো রুটির গায়ে কিন্তু একদমই জল নেই। সাইডে সরিয়ে রেখে বোর্ডের উপর কিছুটা তেল দিয়ে দিয়েছি। এবার আমি রুটিটা এর উপর রেখে দিচ্ছি। এখানে রুটির গায়ে ভালো করে তেলটা আমার লাগানো হয়ে গেছে। তো এই সাইড দিয়ে আমি ঠিক এইভাবে মুড়ে রুটিটা একটা রোল তৈরি করে নেব। এবার একটা চাকু দিয়ে ঠিক এইভাবে সরু সরু করে কেটে নেব। আশা করছি প্রতিদিনের মতো এই রেসিপিটাও তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে বন্ধুদের কাছে ভুলবে না। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমার কেটে নেওয়া হয়ে গেছে। এখানে এবার একটা প্লেটের উপর আমি এই চাউমিনগুলো তুলে নিচ্ছি। তো আজকে আমি আটা দিয়ে চাউমিন তৈরি করেছি। তো এখানে সাইডে সরিয়ে রেখে কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, কিছুটা পরিমাণে সাদা তেল দিয়েছি। এবার কেটে রাখা সবজিগুলো তেল গরম হওয়ার পর আমি দিয়ে দিয়েছি। এবার সাইডে একটু ফাঁকা করে দেড় চামচ মতো রসুন কুচি দিয়ে দিয়েছি। এবার রসুন কুচিটা একটু হালকা করে ভেজে সব সবজির সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার সবজিটা গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে ভেজে নিতে হবে এক থেকে দেড় মিনিট মতো। এক চামচ মতো সয়া সস আর এক চামচ ভিনিগার দিয়েছি, দিয়ে ভালো করে সবজির সঙ্গে মিশিয়ে নিয়েছি।
এখানে আমি দেড় মিনিট মতো ভেজে নিয়েছি।
তারপর দিয়ে দিচ্ছি যে আটার চাউমিনটা তৈরি করেছি সেই চাউমিনটা। এবার দিয়ে দিচ্ছি চিলি সস আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে ভালো করে
সবজির সঙ্গে চাউমিনটা ভালো করে মিশিয়ে নিয়েছি।
এক চামচ মতো গোলমরিচ গুঁড়ি দিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়েছি। আর দিয়ে দিচ্ছি চাউমিন মশলা। তো এখানে আমি কিছুটা চাউমিন মশলা দিয়েছি। তারপর এক থেকে দেড় মিনিট মতো ভেজে নিলেই তৈরি হয়ে যাবে আটার এই দারুণ নাস্তাটি।
তো এখানে এই আটার নাস্তাটি আমার তৈরি হয়ে গেছে। তো এখানে রান্নাটা আমার হয়ে গেছে, একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। আশা করছি প্রতিদিনের মতো এই রেসিপিটাও তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে বাড়িতে অবশ্যই তৈরি করবে, আর তৈরি করলে ছোট্ট একটি কমেন্ট করে জানাতে ভুলবে না খেতে কেমন হয়েছিল। তো উপর দিয়ে কিছুটা টমেটো সস দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।